তোমার দিকে একটা অবিচ্ছেদ্য সরল রেখা বরাবর ছুটে গেছি এতদিন। চাঁদের মতো দূরত্ব ধ্রুবক রেখেছ তুমি। তোমার কাছাকাছি যাওয়ার চেষ্টায় নিজেকে ক্রমাগত ছোট করে ফেলেছি আমি। তোমার বিষাক্ত প্রেম আমায় ক্ষতবিক্ষত করেছে প্রতিটা মুহূর্তে, জ্বালিয়ে পুড়িয়ে ছাই বানিয়েছে। এবার বোধহয় সত্যিই আমার সরে আসার দরকার। তোমার আশায় বুক জমিনে ঘর বেঁধেছি, দরজায় দাঁড়িয়ে তোমায় বরণ করে নেব বলে। কিন্তু কই তুমি, এলে না যে? তোমার অবহেলায় প্রতি রাতে জ্বর আসে আমার। তুমি ছাড়া সকালটা জাগে না, হাসিরও যেন হারিয়ে যায় ঠিকানা। মন যে তালাবন্ধ এক খামে বন্দি, তোমার একটা শব্দে খুলে যেত আমার মনের গোপন জানালা। সব ব্যথা ভুলে সুখে ভরে থাকার একমাত্র চাবি তুমি, যে বিনা অনুমতিতে লুকিয়ে থাকে বুকের গহীনে। আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে, তুমি যেন ভুল বোঝো না। মালা গেঁথে রেখেছি, পরাবো তোমায়, তুমি যেন ছিঁড়ে ফেলো না। আমি প্রতিদিন দুঃখ তুলে রাখি, মূলধন নেই আমার, পরে বিক্রি করে সুখ কিনে নেব কোন। তুমি কখনো গ্রীষ্মের নরম বৃষ্টি, আবার কখনো অতুল ব্যথার দৃষ্টি। কেউ তোমায় চায় নীরব ছায়ায়, আবার কেউ তোমার ঝড়ে ছিন্ন প্রায়। যখন তোমার প্রতিশ্রুতি মান হারিয়েছে, তখন আমি শব্দহীনতা বেছে নিয়েছি। ভালোবাসা মানে চোখে পড়ে নিতে হয়। ভালোবাসা তো সেই অমোঘ অভ্যন্তর, সে থাকে দৃষ্টি আর অশ্রুর মাঝখানে, প্রাপ্তি আর অভিমান ছড়িয়ে। তোমার বিষাক্ত প্রেম আমায় খুঁড়ে খুঁড়ে খায় প্রতিটা নিঃশব্দ রাতে। অপ্রাপ্তি এক অদ্ভুত প্রাপ্তি, যার ব্যথা আছে তবুও সে শান্ত।
তোমার সাথে বৃষ্টি ভেজা হয় না বহু কাল। আজও যখন কাঁচের জানলায় বৃষ্টির ফোঁটা জমে, আমার অবাধ্য আঙুল তোমারই নাম লিখে ফেলে। এই একলা ঘর আমার দেশ, এই একলা থাকার অভ্যেস। ভাবি কিছুতেই ভাববো না তোমার কথা। বোবা টেলিফোনের পাশে বসে যদি গভীর রাতের অগভীর সিনেমায়, যদি প্রেম চায় নাটকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার। দেখি চোখ ভিজে যায় কান্নায়, দেখি চোখ ভিজে যায় কান্নায়, কান্নায়।